আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে SSC 2025 সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাজেশন ভিডিও। আমার এই ভিডিওটা থাকবে সম্পূর্ণ। তো তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওগুলো দেখছো বা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা কিন্তু আমার চ্যানেলে আমি অলরেডি SSC 2025 সালে যতগুলো সাবজেক্ট রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সবগুলো, ইংলিশ, হ্যাঁ আমি কিন্তু সবগুলো সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা ওপরের আইকনে দেখতে পাচ্ছ। তো তোমরা এখানে গেলে সব সাজেশনগুলো পেয়ে যাবে। আর যেহেতু তোমাদের হাতে আর সময় নেই, অনলি এক মাসই আছে, সো তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও যাতে এই সাজেশনগুলো ওয়াইজ করতে পারো, কারণ এখন তো আর বেশি সময় নেই, এখন কিন্তু আমাদেরকে স্মার্টলি পড়তে হবে। এখন আমাদেরকে আসলে ওইভাবে সম্পূর্ণ বই পড়ার কোনো টাইম নেই। আর সাজেশন মানে হচ্ছে কম করে বেশি নাম্বার পাওয়া যেভাবে যায় সেটাকে বলে সাজেশন। সো অনেকে আছে বলতে পারো যে আপু কম করে বেশি করে নাম্বার পাবো, তাহলে আজকে তো ict তে সম্পূর্ণ অধ্যায়টা তুলে ধরেছেন, মানে মোটামুটি। আসলে এখানে আমি সম্পূর্ণ অধ্যায় বা অনেকটুকুই দিয়েছি, তার কারণ হচ্ছে তোমাদের যে ict টা আছে এটা আমরা অনেকেই অনেক অবহেলা করি, মনে করি যে ঠিক আছে এটা তো 25টা এমসিকিউ 25 নাম্বার প্র্যাকটিক্যালে চলে আসবে, তারপরে কি করি যে আমরা হচ্ছে ওইটাকে ওইভাবেই ফেলে রাখি। যখন আমরা হলে যাই তখন দেখা যাচ্ছে এই এমসিকিউগুলো একটার পর একটা ভুল হতে থাকে, কারণ এগুলো আমাদের কারোরই প্র্যাকটিসে সেভাবে থাকে না, যার কারণে আমাদের এখানে এ প্লাসটা ছুটে যায়। আর সবসময় আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, এ প্লাস যেই সাবজেক্টেই ছুটে যাক, মানে আমাদের যাতে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস থাকার মানে থাকতে হবে, ঠিক আছে, এইভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। কিন্তু তুমি যদি ict তে ধরো একটু হেলা করলা, তখন দেখা যাবে এখানে এ প্লাস ছুটে যাবে, দেন তোমার গোল্ডেন এ প্লাস এটার কারণে মিস হয়ে যেতে পারে, বা তোমার এ প্লাসও এই সাবজেক্টের কারণে মিস হয়ে যেতে পারে। আমরা যারা জানি যে আমাদের আসলে ফেল জিনিসটা এভাবেই আসে, তুমি যদি সব সাবজেক্টে পাশ করো খুব ভালো মতো, ধরো তুমি 70 আপ পাচ্ছ, বাট একটা সাবজেক্টে তুমি একের জন্য ফেল করে গেলা, ওই তোমার সম্পূর্ণ রেজাল্টটা কিন্তু ফেলই আসবে। সো কোনো সাবজেক্টকে এই জন্য অবহেলা করা যাবে না, কারণ আমাদের ফেল আসলে সব কিছুতেই ফেল চলে আসবে, শুধু কেউ বলবে না যে ict তে ফেল আসছে। এত কিছু বলার পরে আমি এবার চলে যাই আমার সাজেশনে। এটা তোমাদের জন্য একটু ছোট্ট করে বললাম, কারণ তোমরা অনেকেই এগুলো ভাবো। দেখো, প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। যেহেতু আমাদের সময় খুবই কম আছে, তুমি মাত্র 2 দিন সময় দিবা ict পড়ার জন্য, এবং সেই 2 দিন শুধু ict পড়বা, আর এই 5টা চ্যাপ্টার সম্পূর্ণ বই ধরে ধরে রিডিং পড়ে শেষ করবা। কারণ প্রত্যেকটা বোর্ডে কোনোদিনই বইয়ের বাইরে থেকে এই 25টা এমসিকিউ আসবে না, 25টা এমসিকিউই বইয়ের ভেতর থেকেই আসবে, ঠিক আছে? তো তুমি যদি এখন সব বোর্ড কোশ্চেন সলভ করতে যাও, এতগুলো এমসিকিউ তোমার মাথায় কিছুই থাকবে না, কারণ আমরা যদি বই রিডিং পড়ে একটা জিনিস মাথায় নিই সেটা আমাদের একটু ভালো করে ক্যাচ করা যায় আর কি। আর তোমরা যারা চেষ্টা করতেছো যে আমি বোর্ড কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের সলভ করব, তাদের বলছি এখন আসলে ওই টাইমটা নাই। তোমরা এখন সবচেয়ে বেশি বেটার হবে যে অধ্যায়টা রিডিং পড়ে ফেলো। রিডিং পড়ার পরে তুমি যাও, তুমি 2 দিন যেহেতু সময় আছে, তুমি একটা দিন বা দেড় দিন তুমি এভাবে পড়লা, তারপরে হচ্ছে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বিগত বছরগুলোতে কি কি কোশ্চেন আসছে সেগুলো একটু দেখে ফেললা। এইভাবে করে কিন্তু আমরা 2 দিনের প্রিপারেশনে আমরা যদি খুব ভালো মতো পড়ি, আমাদের ict বইটাতে A+ আনা অনেক ভালোভাবেই সম্ভব, ঠিক আছে? তো তোমাদের এখানে আমি বলি তোমাদের কোশ্চেনের যে কোয়ালিটিটা হবে সেটা কীরকম হবে। এখানে তোমার প্রথম অধ্যায় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। এই চ্যাপ্টারটা অনেক ইজি, তুমি জাস্ট একটা রিডিং দিয়ে দিলেই হবে। এখান থেকে খুব বেসিক বেসিক কোশ্চেন আসবে, বাট এখান থেকে কোশ্চেন আসবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 3 থেকে 4টা কোশ্চেন আসবে, ঠিক আছে? আর কোনো কোনো চ্যাপ্টার থেকে 5-6টাও চলে আসতে পারে, হ্যাঁ। সো 3টা এমসিকিউ 100% শিওর যে এই চ্যাপ্টার থেকে তুমি পেয়ে যাবা, হ্যাঁ, যখন পড়ে ফেলবা। এরপরে আসে হচ্ছে দ্বিতীয় নাম্বার চ্যাপ্টার, যে কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারীর নিরাপত্তা। এটা হচ্ছে অল অ্যাবাউট সিকিউরিটি। তো এখান থেকেও কোশ্চেন আসবে প্রায় মনে করো 4-5টা, হ্যাঁ। সিকিউরিটির ব্যাপারে অনেক কোশ্চেন আসে, যে পাসওয়ার্ড কিভাবে ভালো করে দিতে হবে বা কয় অক্ষরের পাসওয়ার্ড দিতে হয় বা কি, হ্যাঁ, এইগুলো থেকে কিন্তু প্রত্যেক বছরই প্রশ্ন আসে। তোমরা যদি দেখে থাকো বিগত বছরের প্রশ্নগুলো তাহলে বুঝতে পারবে। তার মানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারই পড়বো। ict ভিডিওতে কোনো শর্টকাট নাই, আজকের ভিডিওতে কোনো শর্টকাট সাজেশন যাবে না, আমরা পুরো রিডিং পড়ে ফেলবো, খুব কম সময় সব এমসিকিউ পেরে যাব। একদম অধ্যায় ভিত্তিক আমরা মানে তোমাদেরকে বলছি পড়ার জন্য আর কি। তো আমার তৃতীয় অধ্যায় দেখো, আমার শিক্ষায় ইন্টারনেট। এবার আমাদের শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট কী কী ভূমিকা রাখে এই চ্যাপ্টারটা হচ্ছে সেই রিলেটেড। এখান থেকে তুমি 3-4টা এমসিকিউ ইজিলি কমন পেয়ে যাবা, হ্যাঁ। বাট মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারে পড়তে হবে, হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আমার এবার 4 নাম্বার চ্যাপ্টার, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার লেখালেখি ও হিসাব। এই হিসাব নিকাশের যে চ্যাপ্টারটা আছে এখানে অনেক কিছু প্র্যাকটিক্যালি করতে হয়। আমরা যারা মোটামুটি কম্পিউটার ইউজার আছি তাদের জন্য এই চ্যাপ্টারটা খুবই ইজি, বাট আমরা যারা কম্পিউটার ইউজ করতে অভ্যস্ত না বা আমরা হচ্ছে সবসময় ফোনের উপর নির্ভর থাকি, তারা এই চ্যাপ্টারটা একটু মনোযোগ দিয়ে একটু পড়ে যাবা, কারণ এখান থেকে অনেকগুলো মানে ছোট ছোট জিনিস আসে আর কি, ঠিক আছে, কম্পিউটার রিলেটেড। তো তোমাদের এই যে লাস্টে যে আরেকটা চ্যাপ্টার বলবো সেটা হচ্ছে অধ্যায় 5, মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, ঠিক আছে। মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স থেকেও অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন আসে। এখন কথা হচ্ছে এখান থেকে তুমি 4-5টাও কমন পেয়ে যেতে পারো যে multimedia and graphics it's very important. তো লাস্টে যে 3টা চ্যাপ্টারের নাম বললাম আমি, যে হচ্ছে আমার শিক্ষা ইন্টারনেট, আমার লেখালেখি ও হিসাব, তারপরে মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, এই তিনটা ভিডিওই খুব বেশি, সরি এই তিনটা মানে চ্যাপ্টারই খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য। এই তিনটা চ্যাপ্টার যদি পড়ো তুমি মিনিমাম এখান থেকে 15টার মতো মানে 15টা এমসিকিউ এখান থেকে কাভার হয়ে যাবে একদম ইজিলি, ঠিক আছে। 25টার মধ্যে থেকে এখানে এর কম প্রশ্ন আসবেই না, কারণ আমাদের শিক্ষা ইন্টারনেট এখান থেকে অনেক প্রশ্ন আসবে, তারপর আমাদের কম্পিউটারের হিসাব নিকাশের যে ব্যাপার আছে এগুলো আসবে। আর অনেকেই যারা আমি বললাম যে কম্পিউটারে অভ্যস্ত না, তারা এই চ্যাপ্টার 4 থেকে মানে অধ্যায় 4 থেকে যে প্রশ্নগুলো আসে বেশিরভাগই একদমই পারে না, ঠিক আছে। এর কারণে এটা পড়ে পড়ে হয় না অনেকে মনে করে, কিন্তু তোমার বেসিক যে কোশ্চেনগুলো এগুলো পড়ে পড়েই হবে, মানে অধ্যায় থেকেই করবে, কোনো কিছু বানিয়ে একদম ক্রিটিক্যাল করবে না, হ্যাঁ, তোমার অধ্যায়ে যা আছে তাই আসবে।
তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এখন আর কোনো টেস্ট পেপার পড়ার টাইম নেই। সুন্দর করে ict বইটা নিয়ে বসো, 2 দিন সময় দাও, 5টা অধ্যায় সুন্দর করে রিডিং করে ফেলো, তোমার ict তে A+ একদম 100% শিওর থাকবে। আর যদি সময় থাকে সেক্ষেত্রে এমসিকিউ প্র্যাকটিস করতে পারো। সো আজকের ভিডিওটা আসলে খুব ছোট, আর বেশি কথা বলছি না, এখানেই থাকুক। আর তোমরা ভালো করে প্রিপারেশন now, all the best. And অবশ্যই আমার সাজেশন ভিডিওগুলো দেখে পড়াশোনা আগিয়ে নাও, যেহেতু সময় আর নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।